মানুষ চেনার চারটি সহজ উপায়। প্রথমত, একজন মানুষকে চেনার সবচেয়ে সহজ উপায় হল তার কথা বলার ভঙ্গি। কেউ যদি ভদ্রভাবে সম্মান দিয়ে কথা বলে, তবে বোঝা যায় সে শিক্ষিত ও ভদ্র চরিত্রের মানুষ। আর উল্টোটা হলে তার ভেতরটা নিয়েও প্রশ্ন থেকে যায়। দ্বিতীয়ত, অনেকেই সবসময় ট্রেন্ডি পোশাক আর দামি জুতো পরে নিজেকে দেখাতে চায়, কিন্তু সত্যি বলতে এরা খুব একটা উন্নত চরিত্রের মানুষ নাও হতে পারে। বেশিরভাগ সময় এরা স্বার্থপর হয় এবং নিজেদেরকেই প্রাধান্য দেয়। তৃতীয়ত, হাতের লেখার মাধ্যমেও মানুষকে কিছুটা বোঝা যায়। যাদের হাতের লেখা অগোছালো বা রুক্ষ, তাদের ভেতরে অলসতা বা অমনোযোগী স্বভাব থাকতে পারে। আবার যাদের হাতের লেখা পরিষ্কার ও সুন্দর, তারা সাধারণত শৃঙ্খলাবদ্ধ এবং সংগঠিত হয়। চতুর্থত, পরিষ্কার পরিচ্ছন্নতা আর স্বাস্থ্য সচেতনতার দিকটাও অনেক কিছু বলে দেয়। যে মানুষ নিজের পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখে, সে সাধারণত আত্মসম্মানী হয় এবং নিজেকে ভালোবাসে। আর হ্যাঁ, নাচ গান দেখার চেয়ে আমাকে সাবস্ক্রাইব করুন, সফলতা তোমারই আসবে।